গল্পের শুরুতে আমরা সবাই দেখব যে রায়ানের মা বাবা যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেটা জানতে পেরে দাদু তাদের উপর অনেক বেশি রাগারাগি করতে থাকে। আর তখন পারুল বলে যে দাদু আপনি এগুলো কি বলছেন, কাকিমা এই অনুষ্ঠানে গিয়েছিল তাতে কি হয়েছে? ওখানে তো আরও অনেক নামি দামি পরিবার থেকে অনেক বয়স্ক বয়স্ক মহিলারা এসেছিল, নিজেদের ট্যালেন্টের মর্যাদা পেতে যাওয়া কি অন্যায় দাদু? আর তখন দাদু বলে যে হ্যাঁ অন্যায়, তুই যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলিস না, সবকিছুকে তোদের আধুনিকতার বলি দিয়ে উড়িয়ে দেওয়া যায় না। তুই বসুবাড়ির বউ হওয়ার পর তোকে আমি যে ছাড়টা দিয়েছি সেটা আমি অন্য কাউকে দেইনি। কেন জানিস তুই? কারণ সেটার কারণ আছে। আমি খুব ভালো করে জানি তুই সংসার আর বাইরের জগৎ দুটি খুব ভালো করে সামলাতে জানিস, কারণ তোর সেই ক্ষমতা আছে। আর ন্যাড়াগোয়ালে আমি তোকে সেটা করতে দেখেছি, কিন্তু সবার পক্ষে সেটা করা সম্ভব নয়। বাইরের চাকচিক্য তো দুর্বল মনে মানুষদেরকে বাঁচিয়ে দেয়, কিন্তু সেই সাথে সংসারটাও ভেসে যায়। আর আমার বৌমা হচ্ছে সে দ্বিতীয় শ্রেণীর মানুষ, তোর মতো না। আর তখন পারুল বলে যে কিন্তু দাদু এটা তো আপনার ধারণা শুধু, তাই না? এটা তো সত্যি না হতে পারে। আর আমি বিশ্বাস করি যে কাকিমা সংসারটাকে ভাসিয়ে দিত না। আপনি কেন শুধুমাত্র একটা ধারণার ভিত্তিতে কাকিমার গোটা জীবনটাকে বন্দি করে দিলেন দাদু? আর যখনই মানুষটা একটু খোলা আকাশের নিচে দাঁড়ালো তখনই আপনি তাকে বকাবকি আরম্ভ করে দিলেন। এভাবে আপনি তাকে অপমান করছেন। উনি তো অন্যায় কিছু করেনি, উনি তো শুধুমাত্র ভগবান ওনাকে যে যোগ্যতাটা যে ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছে সেটার একটু রিকগনাইজেশনের জন্য গিয়েছেন। আর তখন রায়ানের মা বলে যে তোমাকে কি আমার হয়ে সালিশি করতে বলেছি তোমাকে? এখানে কাউকে আমার হয়ে কোনো কথা বলতে হবে না। আমি বুঝে গেছি এ বাড়িতে আমার স্থান কোথায়, আমার জায়গা কোথায়, আমার বোঝা হয়ে গেছে। আমি এখানকার দাসী তো, আমার আর বাঁচতে ভালো লাগে না। আর তারপর রায়ানের মা সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। আর তারপর দাদুও তো অনেক রেগে যায় আর না খেয়ে সেখান থেকে চলে যায়। আর তারপর একে একে সবাই না খেয়ে সেখান থেকে চলে যায়। আর তখন পারুল বলতে থাকে যে হে বাবা ভুবনেশ্বর, এত অশান্তি এই বাড়িতে কেন দিলে? আর তখন রায়ান পারুলকে বলতে থাকে যে এই বাড়িতে কারোর মধ্যে কোনো বন্ডিং নেই, এই সারা বছর এদের মধ্যে এরকম ঝগড়াঝাটি দেখতে না আমার আর ভালো লাগে না, তা আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি এখানে পুজো করতে পারবো না, আমি বাইরে থেকে কটা দিন একটু নিশ্চিন্তে থাকবো, তারপর সবকিছু ঠিক হলে মাথা ঠান্ডা হলে তারপর আমি আবার চলে আসবো, এই বাড়িতে আমি আর থাকতে পারবো না। আর তারপর রায়ান সেখান থেকে চলে যায়। আর তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে তুই পুজোর সময় থাকবি না রায়ান, এটা তো বিয়ের পরে আমার প্রথম পুজো, আর তুই এখনই থাকবি না আমার পাশে, এই ছন্নছাড়া পরিবারটা কি কোনোদিনও এক হবে না? আর তারপর আমরা দেখি পরের দিন দুর্গাপুজো শুরু হয়ে যায় এবং সেখানে সবাই মিলে অনেক বেশি মজা করতে থাকে, আনন্দ করতে থাকে, রায়ান ঢোল বাজাতে থাকে, কিন্তু আসলে সমস্ত কিছুই পারুল স্বপ্ন দেখছিল। আর তারপরে পারুলের ঘুম ভেঙে যায়। আর আমরা দেখি মহালয়া শুরু হয়ে যায় এবং তখন পারুল বলতে থাকে যে এটা তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, আমি শুনেছি যে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়, তাহলে কি এই স্বপ্নটাও আমাদের সত্যি হবে? আর তারপর আমরা দেখি রায়ানের দাদু তার ঘরে বসে তার ওষুধগুলো খাচ্ছে এবং সে বলতে থাকে যে এই পুজোটাকে আমরা সবাই একসঙ্গে কাটাতে পারবো তো? আর আমরা দেখি তখন সেখানে চলে আসে পারুল আর বলে যে আমি কি আসতে পারি? আর তখন দিদি বলে ও মা আয় আয়, তো হঠাৎ করে এত সকালে? আর তারপর পারুল দাদুকে বলে যে দাদু, আমার একটা রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টটা কি তুমি রাখবে? আর তখন দিদা বলে যে বল না, এসেছিস যখন তাহলে সাহস করে বলে ফেল। আর তখন পারুল বলে যে এ বছরটা না আমি এ বসু বাড়িতে দুর্গাপূজা করতে চাই। আর তখন দাদু বলে যে হঠাৎ কেন? আর তখন দিদা বলতে থাকে যে দিদিভাই, আগে তো কখনো এ বাড়িতে পুজো হয়নি, আর তুইও তো কখনো বলিসনি এটা। আর তখন পারুল বলে যে আসলে ঠামি, কাল রাতে না আমি একটা স্বপ্ন দেখেছি। আর তখন দাদু বলে যে কি স্বপ্ন? আর দিদাও বলে যে হ্যাঁ রে, তুই আবার কোনো অমঙ্গলের স্বপ্ন দেখিসনি তো মা? আর তখন পারুল বলে যে না না, আমি স্বপ্নের মতো স্বপ্ন দেখেছি, যেখানে আমরা বাড়ির সবাই মিলে খুব আনন্দ করে দুর্গাপুজো পালন করছি। সত্যি তোমরা একবার ভেবে দেখো না, এরকমটা যদি হয় তাহলে কতটা ভালো হবে। আর তখন দাদু বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি নিচে গিয়ে বাড়ির সবাইকে বলো যে দাদু মিটিং ডেকেছে। আর তখন পারুল তো অনেক খুশি হয়ে যায় আর বলে যে thank you দাদু।